মানুষ সাধারণত যেটাকে সুখ বলে সেটা আসলে খুবই তুচ্ছ জিনিস। শনিবারে দেরি করে ঘুম থেকে ওঠা, কাজে যেতে হবে না শুনে হালকা স্বস্তি পাওয়া, একটা সিনেমা দেখা, বন্ধুর সঙ্গে আড্ডা দেওয়া, পছন্দের রেস্টুরেন্টে খাওয়া, এই ছোট ছোট বিষয়েই আমরা সুখ খুঁজে পাই। কেউ সারা রাত ভিডিও গেম খেলে মাথা ব্যথা নিয়ে জাগলেও গেম শেষ করতে পেরেছে বলে সে খুশি থাকে। সুখ পাওয়া সত্যিই খুব সহজ, কিন্তু সমস্যা হলো এই সুখ খুব দ্রুত আসে এবং ঠিক তত দ্রুতই চলে যায়। সুখ চলে গেলে আবার মন খারাপ হয়, হতাশা আসে, আর মানুষ আবার নতুন করে সুখ খোঁজার চেষ্টা করে। এটা অনেকটা নেশার মতো, সুখ সবসময় থাকে না। এ কারণেই শুধু সুখকে জীবনের লক্ষ্য বানালে মানুষ শেষ পর্যন্ত হতাশ হয়, কারণ কেউই সবসময় সুখী থাকতে পারে না। আল্লাহ আমাদের জীবনে নানা ধরনের অনুভূতি দিয়েছেন। দুঃখ, কষ্ট, সংগ্রাম, হতাশা সবই সুস্থ জীবনের অংশ। সুখ সেগুলোর মধ্যে মাত্র একটি। পরীক্ষার জন্য পড়ার সময় কেউ সুখী থাকে না। তিন ঘন্টার পরীক্ষার মাঝখানে কেউ সুখী নয়। যারা ব্যায়াম করে তারা ঘাম ঝরানোর সময় সুখ পায় না, ফলাফল দেখে পরে খুশি হয়। তাই সুখ হল মানুষের সবচেয়ে নিচু স্তরের আকাঙ্ক্ষা। সুখের পরের ধাপ হল কুল হওয়া, অর্থাৎ সমাজে আলাদা করে চোখে না পড়া, সমালোচনার শিকার না হওয়া। কেউ যেন না বলে যে তুমি এমন কাপড় কেন পরছ, এভাবে কথা বলছো কেন, এদের সঙ্গে মিশছ কেন। বিশেষ করে স্কুল কলেজ বয়সে এটা খুব স্পষ্ট, কোন কাপড় পরলে কে মজা করতে পারে, এই চিন্তা মাথায় রেখে পোশাক বেছে নেওয়া হয়। অনেক সময় নিজের পছন্দ বাদ দিয়ে অন্যদের মতো হতে হয়। অনেক তরুণ এমন অভিনয় করে যা সে আসলে নয়, গালি দিতে পছন্দ না করেও দেয়, শুধু গ্রহণযোগ্য হওয়ার জন্য। সবার মতো হতে গেলে পরিশ্রম লাগে। আজব হওয়া খুব সহজ, কিন্তু সাধারণ হয়ে মিশে যাওয়ার জন্য ত্যাগ স্বীকার করতে হয়। এরপর আসে জনপ্রিয়তার আকাঙ্ক্ষা। এখানে মানুষ আর শুধু সবার মাঝে মিশে যেতে চায় না, সে চায় সবার কেন্দ্রবিন্দু হতে। সবাই যেন তার কথা শোনে, তার পোস্টে মন্তব্য করে, তাকে নিয়ে আলোচনা করে। প্রায়ই দেখা যায় স্কুলে যারা জনপ্রিয় তারা অন্যদের নিয়ে ঠাট্টা করে জনপ্রিয়তা ধরে রাখে। বড়দের দুনিয়াতেও এটা ঘটে। সোশ্যাল মিডিয়া, সেলিব্রিটি কালচার সবই এর উদাহরণ। জনপ্রিয়তা কমে গেলে মানুষ নিজেকেই অপমান করে নতুন করে আলোচনায় আসার চেষ্টা করে। জনপ্রিয়তা ধরে রাখতে সময়, টাকা, শক্তি সব ঢালতে হয়। নিজের ভাবমূর্তি তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এর পরের স্তর হল সম্মান। মানুষ চায় নিজের নামের সঙ্গে মূল্যবান কিছু যুক্ত করতে, নামকরা বিশ্ববিদ্যালয়, বড় ব্র্যান্ড, গুরুত্বপূর্ণ মানুষ। আমি হার্ভার্ডে পড়েছি, এই কথাটা বলতে ভালো লাগে, যদিও সেখানে পড়া ছাড়া আর কিছু অর্জন হয়নি। পোশাকের ব্র্যান্ড, গাড়ি, সেলফি সবকিছুই অনেক সময় করা হয় অন্যদের জানাতে যে আমি গুরুত্বপূর্ণ। মুসলিম সমাজে এই সম্মানের জায়গায় অনেক সময় সন্তানকে হাফেজ, ডাক্তার বানানোর বিষয়টিও এসে পড়ে। কিন্তু উদ্দেশ্য যদি আল্লাহ না হয়ে মানুষের বাহাবা হয়, তাহলে সেটাও সমস্যা।
এরপর আসে টাকার পেছনে ছোটা। কিছু মানুষ সুখ, সামাজিকতা, জনপ্রিয়তা বা সম্মান কিছুকেই গুরুত্ব দেয় না। তারা শুধু জানে কিভাবে ব্যবসা বাড়াতে হবে, কিভাবে আরও টাকা আয় করতে হবে। তারা কি পড়ছে, কি গাড়ি চালাচ্ছে, এসব নিয়ে তাদের মাথা ব্যথা নেই। কিন্তু এই স্তরে পৌঁছতে অবিশ্বাস্য পরিশ্রম লাগে। বিরতি নেই, বিশ্রাম নেই, শুধু কাজ আর কাজ। এরপর আসে উৎকর্ষ, এক নম্বর হওয়া। শুধু ভালো হওয়া নয়, সেরা হওয়া। এই মানুষগুলো কখনোই নিজের উপর সন্তুষ্ট থাকে না। তারা নিজেকে অন্যদের সঙ্গে নয়, গতকালের নিজের সঙ্গে তুলনা করে। মানুষের প্রশংসা, বাহাবা এসব তাদের কাছে তুচ্ছ। তারা জানে আরও ভালো করা সম্ভব। এই মানুষগুলোই অসাধারণ ফলাফল আনে, কিন্তু নিজের চোখে তারা কখনোই যথেষ্ট নয়। উৎকর্ষেরও ওপরে আছে প্রভাব। এখানে মানুষ আর নিজের অর্জন নিয়ে ভাবে না, সে ভাবে অন্যদের জন্য কি করতে পারে। সে এমন কিছু রেখে যেতে চায় যা দুনিয়াকে একটু হলেও ভালো করে। এ কারণেই অনেকে বড় বেতন ছেড়ে সামাজিক কাজে যোগ দেয়, যুদ্ধবিধ্বস্ত এলাকায় মানবিক সহায়তায় যায়। তারা অর্থ নয়, প্রভাবকে মূল্য দেয়। এই স্তরের মানুষ খুবই বিরল, কিন্তু তারাই ইতিহাস বদলায়। সবচেয়ে ওপরে আছে সত্যের অনুসন্ধান। ন্যায়, আদর্শ, সত্য, যা হয়তো দুনিয়াতে পূর্ণভাবে বাস্তবায়িত হবে না, তবুও মানুষ তার জন্য কাজ করে যায়। নবীরা ছিলেন এই স্তরের মানুষ। অনেক নবীর কোনো অনুসারী ছিল না, তবুও আল্লাহর কাছে তারা সম্পূর্ণ সফল। কারণ আল্লাহ ফলাফল দেখেন না, তিনি দেখেন প্রচেষ্টা। কোরআন বলে, মানুষ যা চেষ্টা করে সেটাই তার প্রাপ্য। মানুষ আমাদের বিচার করে ফলাফল দিয়ে, পাশ না ফেল, সফল না ব্যর্থ, কিন্তু আল্লাহ বিচার করেন প্রচেষ্টা দিয়ে। কেউ অনেক চেষ্টা করে অল্প ফল পেতে পারে, আবার কেউ অল্প চেষ্টা করে বড় ফল পায়। আল্লাহর কাছে প্রথম জনের প্রচেষ্টা বেশি মূল্যবান। সুখের পেছনে ছোটা বন্ধ করুন। অর্থ, সম্মান, জনপ্রিয়তার মোহে আটকে যাবেন না। নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ আমাকে কি দিয়েছেন, আর আমি সেটা দিয়ে দুনিয়াতে কি পরিবর্তন আনতে পারি। আপনার দিন কেমন কাটল, আপনি কতটা আন্তরিক চেষ্টা করলেন, এটাই আসল। মানুষ হয়তো দেখবে না, কিন্তু আল্লাহ দেখছেন, আর আল্লাহর কাছে আপনার প্রচেষ্টাই সবচেয়ে মূল্যবান।